আপনার ফোন কি এটা করতে পারে? এটা করতে পারে? আর এটা? আপনার ফোনটা না পারলেও কিন্তু এই ফোনটা পারে। ইনবিল্ট কুলিং ফ্যান সহ আসছে, এক্সস্ট ফ্যানের মতো কাজ করে আর কি। অটোমেটিক টার্ন অন হয়ে যাবে যখন আপনি গেমিং করবেন এন্ড নর্মালি অফ থাকবে। চাইলে আপনি নিজের ইচ্ছা মতো কন্ট্রোল এবং কাস্টমাইজেশন করে নিতে পারবেন। This is all new budget gaming phone Oppo K13 Turbo Pro। আর এই ফ্যান অ্যান্ড ভেন্ট কিন্তু completely water resistance with solid IP rating। না হইলে ভাই এই ফোনটার সাথে যা করছি একটু আগে, আমার চাকরিটা থাকতো না। ক্লিন করার জন্য ব্রাশও কিন্তু আছে সাথে। প্রসেসর হিসেবে থাকতেছে 8s Gen 4 with 12 256 GB storage. আর এই ফোনটার benchmarking score was good and gaming A 120 FPS native support পাবেন সিওডি অ্যান্ড পাবজি মোবাইলে। এছাড়া জেনশিন ইম্প্যাক্টে 60 FPS stable game play পাইছি। ওভারঅল অল সেটিং হাই রেখে ফ্যান অফ করে 41 ডিগ্রির আশেপাশে থাকে টেম্পারেচার অ্যান্ড ফ্যান অন করে দিলে 38 থেকে 39 ডিগ্রিতে চলে যায়। মাত্র 2-3 ডিগ্রি ডিফারেন্স ভাই, বাট টাচ রেসপন্স ছিল সুপার। ডিসপ্লেতে আছে 1.5K 120 Hz AMOLED panel with symmetrical bezel, যার জন্য ডিসপ্লেটাতে কন্টেন্ট দেখে মজা লাগতেছে। লং টাইম গেমিং এর জন্য দিছে হিউজ 7000 এমএএইচ এর battery with 80 watt fast charger and 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকতেছে এন্ড ফ্রন্টে আছে 13 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। গেমিং ফোনে ভাই ক্যামেরা কে দেখে? কেউ যদি দেখা থাকে তারে কমেন্ট একটু মেনশন করে দেন, আমরাও একটু দেখতে চাই। আর এই ফোনটা যদি এখনই নিতে চান তাহলে চলে যান এসএমএস গ্যাজেটে, তাদের কাছে লেটেস্ট অ্যান্ড ইউনিক সব ফোনগুলো পেয়ে যাবেন। আর এটার ফুল ভিডিও দেখতে চাইলে এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফেলেন।